কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের প্রধান দরজাটা খুলে একটু হনুমানজিকে নমস্কার করে তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরের কাজে। আর আজকে ভাবলাম আগে ঘর থেকেই পরিষ্কার করা শুরু করি, কেননা যদি ওই কথাই বলে না, যদি মনের ভেতরটা পরিষ্কার থাকে তাহলে কিন্তু বাইরেটা যেমনই হোক না কেন সবটাই কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আমি যদি ঘরের ভেতরটা আগে পরিষ্কার করি, বাইরে যেমনই থাক না কেন, ওতে করে কিন্তু আমার কোনো রকম সাইড এফেক্ট পড়বে না। ঠিক তেমনই মানুষের মনের ভেতরটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু বাইরে যেমন দেখতে হোক না কেন তবুও কিন্তু তারও কোনো সাইড এফেক্ট পড়ে না। আসল ব্যবহার বা ব্যক্তিত্ব প্রমাণ পাওয়া যায় তার মনের থেকে, বাইরে থেকে কিন্তু না। আসলে বাইরে থেকে তো যাদের পরিষ্কার চামড়া আর কালো চামড়া, তো যাই হোক দুটো চামড়ারই কিন্তু পার্থক্য আছে। যার পরিষ্কার চামড়া তার মনটা যে পরিষ্কার তা কিন্তু কখনোই না। ওই যে মাকাল ফল দেখেছো, কথায় বলে না যে বাইরেটা যতটা সুন্দর ভেতরটা কিন্তু তার থেকে দ্বিগুণ খারাপ। এটা যদি একবার মাথায় রাখা যায় তাহলে কিন্তু জীবনে সব রকম কঠিন পরিস্থিতি থেকে জয় করে আসা যায়। আর এই যে দেখো বাইরের বাসি কাজকর্ম সেরে তারপরে এসেছি ফ্রেশ হতে। আর কলের জলে হাত দিয়ে মুখ ধোবো কি, জলটা দেখছি এত পরিমাণে ঠান্ডা, তার জন্য আগে বেশ কিছুটা জল বার করে তারপরে জল দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর আজকে কিন্তু বাইরের দিকটা দেখেছো কেমন কুয়াশা ভরা, এখন কিন্তু প্রায় 8টা নাগাদ বাজতে গেছে, তো বাইরে এখনও পর্যন্ত কুয়াশার ঘোর কাটেনি। আমি কিন্তু আজকে কাজগুলো একটানা করিনি, আমি জানো তো ধিমিয়ে ধিমিয়ে কাজ করেছি, কেননা আমার আজকে মন মানসিকতা খুব একটা ভালো নেই। তাই বলে কি আমাদের থেমে থাকলে চলবে?
কি হলো, ঘুম ভাঙছে না?
চোখ উল্টে তা লাগাই লাভ নেই, ওঠো ব্রাশ করো গিয়ে, অনেক বেলা হয়ে গেছে। পায়ের উপরে মাথা দিস কেন?
জীবনের রং কিন্তু প্রতিটা মুহূর্তে বদলায়, কখন যে রং কোন রঙে রাঙিয়ে দেবে তা কিন্তু একদমই আমাদের জানা নেই। তবুও কিন্তু সব রকম পরিস্থিতি আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিতে হবে আর সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে।
হেভি মজা, তাই না গুলশান? কারেন্টটা চলে গেল। ফেলে আসা স্মৃতিগুলো বেদনা রাঙা, তবু কেন বাড়ি বাড়ি ওঠ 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 দে।
কাজ তো করছি, তবে ডিমোটিভেট হয়ে, তবুও তার থেকে ভাবলাম যে একটু মোটিভেট হই। তার জন্য কিন্তু নিজের গলায় হালকাভাবে একটু গান সেরে নিলাম। জানি না তোমাদের কেমন লাগলো। আমি গানটা করছিলাম বলে আমি না ওইখানটাতে আর মিউট করিনি। জানো তো, কিছু কিছু সময় এমন এমন স্মৃতি থাকে যেগুলো স্মৃতির পাতায় বন্দি রাখা খুবই জরুরি। যে আমি হয়তো কাজ করছি, কিন্তু কাজের মধ্য দিয়েও নিজেকে মোটিভেট রাখতে হবে। আর নিজে যদি মোটিভেট থাকি তাহলে কিন্তু নিজের সংসারটাকেও মোটিভেট রাখতে পারবো। আর এদিকে দেখতে পেলে গাছের ফুলটা কত ছোট হয়েছে, যে ফুলটা একটা হাতের থাবায় নেওয়া যায় না, সেই ফুলটা আজকে একটা হাতের মুঠে চলে আসে, শুধুমাত্র পরিস্থিতির কারণে। আর এই প্রকৃতিও কিন্তু আমাদেরকে পরিস্থিতি চিনতে এবং বুঝতেও শেখায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালে যেহেতু একবার বলেছি তবুও বলছি, এখন বাজে 8:30 মতো। তো দেখো চারিদিকে এত পরিমাণে কুয়াশা, আজকে আর মনে হচ্ছে না যে কুয়াশা কাটিয়ে মানে সূর্যের আলো দেখা দেবে। তবুও এই যে জামা কাপড়গুলো হালকা ভিজে আছে, যখনই রোদ্দুর হবে যাই হবে, তো রোদ্দুরটা হয়তো লাগলে জামা কাপড়ের এই বর্ডারগুলো বিশেষ করে সেটা শুকিয়ে যাবে। তো দেখতেই পেলে গাছে কত সুন্দর একটা ফুল হয়েছে, ওই যে দেখা যাচ্ছে কলা গাছের ওই সোজা। তো তোমাদের দেখালাম শীতে এত বড় ফুলটা এতটুকু হয়েছে, এত পরিমাণে শীত পড়েছে।
তো চলো, এখনও চা খাইনি, ফ্রেশ হইলাম জাস্ট, চা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এই যে প্রতিদিনের ন্যায় আজ যে চা বসিয়েছি, লিকার চায়ে যা যা দিই সেই সব কিছুই দিয়েছি, আর সাথে অ্যাড করেছি তেজপাতা। তো চাটা প্রায় হয়েই আসছে, চলো কাপ প্লেটে ঢেলে নিই। আজকে সকালবেলার ব্রেকফাস্ট হলো পরোটা আর তরকারি, স্কুলে যাওয়ার আগে। আজকে আর স্কুল ড্রেস কেউই পরিনি, আজকে সব সোয়েটার। অন্যদিন স্কুল ড্রেস পরে, ভেতরে ইনার পরে, আর আজকে আর ইনার ভেতরে পড়েছে, আবার উপরে দিয়ে দিচ্ছি সোয়েটার পরিয়ে। কি করবে, প্রচুর ঠান্ডা, এখনও কুয়াশা কাটতিনি। নে খা, তুই খা। বড়টা তো দোকান থেকে খেয়ে আসছে। আর এই যে ছোটো বাবুর পালা, চারটে দিয়েছে, দেখি কটা খাওয়া যায়। হাত কাঁপছে ঠান্ডায় চান করে।
বাবুকে তো স্কুলে পাঠিয়েছিলাম, সেই সাথে সাথে আমিও চলে এসেছিলাম মুদিখানার দোকানে। তোদের সঙ্গে বক বক করতে করতে রাস্তায় পার হয়ে এসেছিলাম। আর এই যে দেখো ওদের স্কুলটা। আমাদের এখানে কিন্তু ICDS, primary, health centre, high school সব রকম কিন্তু এই একই জায়গার মধ্যে, এমনকি আমাদের পোস্ট অফিসও। তো যাই হোক, বাজার করে নিয়ে আসলাম কি মুসুরির ডাল, আর সাথে ছিল দুটো সাবান, একটা 5 টাকা দামের ভীম সাবান, একটা 10 টাকা দামের, আর ছিল এক প্যাকেট লিকুইড দুধ। তো দুধটা কোন কারণে সেটা তোমরা পরে অবশ্যই জানতে পারবে। আর ওদিকে দুধটা তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো ডালটা তো বেশ কিছুটা নিয়ে ধুয়ে রান্না করছি, আর এদিকে তোমার ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এরই ফাঁকে আমার যত বাদ বাকি কাজকর্ম আছে সেগুলোকে আস্তে আস্তে সেরে নেব। দেখো আমি দুটো আলু ধুয়ে আনতে আনতে এদিকে ভাতটা ফুটে গেছে। যেহেতু 250 আর তার হাফ, তো 250 আর 250-র হাফ যা হোক 1.5 কোটো চাল নিয়েছি 250 কোটোর। তো সেই ভাতটা ফুটতে কতক্ষণ লাগবে, তো সেটাই হয়েছে। তো বেশিক্ষণ লাগেনি, শুধুমাত্র ওই যে নতুন আলু ওটাকে ধুয়ে এনে দিতে দিতে আমার ভাত ফুটে গেছে। তারপরে আমি কি করলাম, গ্যাসের আঁচটাকে লো করে দিয়েছি, আর তার মধ্যে আমার প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছে, তার মানে ডালটা হয়ে গেছে। এখন সিটিটা খোলার অপেক্ষায়। আর তার মধ্যে ভাবলাম বাঁধাকপি রান্না করব, তো ফ্রিজ থেকে সেজন্য ঝটপট করে বাঁধাকপিটাকে বার করে এই যে কোচাতে লেগে গেছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
ভেবেছিলাম একটা বাঁধাকপি করব, তো দেখছিলাম একটা হলে কম হয়ে যাবে। তো দুজন মানুষ হয়তো বলবে তো একটা বাঁধাকপিতে হয় না। আরে না, ও কথা ভেবে আমি একদমই ভাবিনি। আমি ভেবেছিলাম যে আমার মাকে একটু পাঠাবো, কেননা এই বাঁধাকপি জিনিসটা এমনই যে অনেকটা সময় লাগে রান্না করতে, মায়েরও তো সময় হয়ে ওঠে না। সে বেচারা কোনো রকম সিদ্ধ মিদ্ধ খেয়েই যা হোক দিনটা কাটায়। আর এই যে মাঝে মাঝে তোমরা দেখো আমি অতিরিক্ত তরকারি রান্না করি, সেটা কিন্তু একমাত্র আমার মায়ের জন্য। আমি ওই যে বাটিতে করে পাঠিয়ে দিই, তোমার দাদা ভাই কিংবা বাবুরা গিয়ে দিয়ে আসে। সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমার মাঝে মাঝে একটু বেশি বেশি করেই তরকারি রান্না হয়ে যায়, যাতে করে আমার মাকে একটু দিয়ে আসতে পারি। সে তো বেচারা একা পড়ে থাকে একটা ঘড়ায়, সে হয়তো সারাদিন কাজকর্মের মধ্যে থাকে, তবু কাজগুলো পরিশ্রমগুলো করে কাদের জন্য? আমাদের জন্য। তো তাতে যদি আমি একটু খাবার দিয়ে হেল্প করতে পারি পাশাপাশি থেকে, তাহলে সেটাও না দিন শেষে মনে অনেকটা শান্তি যোগায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে বড়ি দিয়ে বাঁধাকপি একদম প্লেনভাবে রান্না হয়ে গেল। এতে শুধুমাত্র দিয়েছিলাম একটু আদা বাটা, তো সেটাকে আর তোমাদেরকে দেখাইনি, এই যে বলে দিলাম। আর তারপরে স্নান সেরে নিয়েছি, আর দেখছি ভালোই রোদ্দুর উঠেছে। তো যেগুলো হালকা পাতলা জামা কাপড় ছিল, যেগুলো হালকা ভিজে, সেগুলো তো শুকিয়ে গেছে, শুধুমাত্র বাবুদের ওই প্যান্ট তিনটে ছাড়া। আর রোদ্দুর এত ভালো লাগছে, মনে হচ্ছে বেশ কিছুক্ষণ রোদ্দুরে দাঁড়িয়ে থাকি, তারপরে আর বাদবাকি কাজগুলো করব। আর আজকে যেন তো আর বাইরে রান্না করিনি, যখনই রান্না বসাবো ভেবেছিলাম, তো দেখি এত কুয়াশা চারিদিকে, এখনও কিন্তু কুয়াশার ঘোর কাটেনি। তো সেটা ভেবেই আমি আর বাইরের উনুনে রান্না করিনি, উনুনটা ল্যাপা পোছা করে নিয়েছিলাম, তবুও আমি বাইরে আসলাম না সাহস করে। এই কুয়াশাটা যদি একবার নাকে মুখে লেগে যায় না, তাহলে অ্যালার্জির আর শেষ নেই। দিন শেষে দেখা যাবে আমার গলা বন্ধ হয়ে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ পায়রাগুলো, তো আমি এদিকে পুজো দিচ্ছিলাম, ঠাকুর ঘরে লোডশেডিং ছিল বলে আমি আর ফোন নিয়ে যাইনি। তো এরই মাঝে বাবুরা কী করেছে, পায়রাগুলোকে ওই কৌটোর ভেতরে নাকি ধরবে, তার জন্য চাল ছড়িয়ে দিয়েছে। ওরাও ঠিক তেমন একেবারে সিঁড়ির মাথায়, মানে ছাদের মাথায় উঠে বসে আছে, তারা আর নিচে নামবে না, তারা ওইভাবেই বসে আছে। তারপরে ওই যে বকাঝকা দিয়ে তাদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে নিজেও দুটো খেয়ে নিয়েছি, আর তোমার দাদাভাইয়ের দুটো ভাত বেড়ে রেখে দিয়েছি। সে যেন বাপু আবার কোথায় গেছে, সে যখন আসবে তখন খেয়ে নেবে। আমরা তো খেয়ে দিয়ে পরিপাটি হয়ে এবারে একটু রেস্ট নেব। বাবুদেরকে বললাম ঘরে একটু গিয়ে শুয়ে পড়, তারপরে তোমাদের সঙ্গে কথা আছে।
তো কথা আছে কি স্কুলে কী পড়াশুনো করাচ্ছে সেগুলোকে তো একটু শুনলাম, তারপরে গিয়েছিলাম ঘুমিয়ে। তারপরে সন্ধ্যাবেলা না ওদেরকে একটু বই নিয়েও বসেছিলাম আর সন্ধ্যাবাতি দিয়ে। তারপরে এখন বাজে 7:30 মতন। আর এই যে নারকেলটাকে কুড়িয়ে, নারকেলটাকে ছাড়িয়েছি, নারকেলটাকে কুড়িয়েছি। তারপরে এই যে যা হয় পুলি পিঠে বানাতে গেলে সব কিছু রেডি করে নিয়ে এই কটা পুলি বানাতে বানাতে এখন যখন ফোনটাকে অন করলাম দেখি প্রায় 9:15 বাজে। তো চলো পুলি পিঠে বানাতে বানাতে এরই সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর গতকালকের ভিডিওতে আমাকে একটা বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে, তুমি কি বংশ্রাবণীদিকে কপি করো বলে একটা হাসির ইমোজি দিয়েছে। জানো তো বন্ধু, কাউকে কখনো হাসির পাত্র করো না, কেউ কিন্তু কাউকে কপি করে না। তুমি হয়তো ইউটিউবের রুলস জানো না যে এমন একটা বিষয় থাকে, সেই বিষয়টাকে নিয়ে যদি তোমার ভিউয়ার্স বাড়ে তাহলে কিন্তু ইউটিউব বলে সেই কথাগুলো নিয়ে সেই জিনিসটা নিয়েই তুমি তোমার মানে এটা বাড়াও। তার জন্যই কিন্তু একে অপরের কথাকে কপি করেই ভিডিও বানায়। তুমি প্রত্যেকটা ব্লগে যাবে, আমার মতো যারা হাউসওয়াইফ আছে তারা দেখবে ঠিক একই রকম একই ধরনের কিন্তু কথা লেখে আর একই ধরনের কথাগুলো দিয়েই কিন্তু তারা ভিডিও বানায়। তাহলে কি তারা সকলেই সকলকে কপি করে, তাদেরকে হাসির খোরাক বানাবে? আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। হয়তো ছোটো মুখে বড় কথা বলে থাকতে পারি, তো যদি ছোটো মুখে বড় কথা বলে থাকি তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও, তোমার প্রশ্নের উত্তর আমি এভাবে ছাড়া দিতে পারলাম না, তো প্লিজ তুমি কোনো কিছু মনে করো না। আর এই যে দেখো, খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলোকে কলপারে নামিয়ে রেখে গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাজে 11:05। আর এদিকে টেবিলে একটু পিঠে সাজিয়ে নিয়েছি খাবো বলে। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।